আসসালামু আলাইকুম। এখন ইমুর একটি গুরুত্বপূর্ণ Settings দেখাবো, যেটা হলো আমরা যদি কোনো ফটো বা ভিডিও কাউকে সেন্ড করি সেটা ডাউনলোড করে নিতে পারে না। এর জন্য আমাদেরকে একটি অপশন অফ করে দিতে হবে। চলুন দেখা যাক। প্রথমে আমরা ইমু অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর বাম দিকে একটি প্রোফাইল আইকন চিহ্ন আছে, আমরা এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পর আমরা এখানে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ভিউ নামে একটি অপশন আছে উপরে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখেন একটি ব্লক স্ক্রিনশট ফর কল, আমরা এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পর এখানে দেখেন ব্লক স্ক্রিনশট ফর কল এই অপশনটি চালু আছে। এই অপশনটি আমাদেরকে অফ করে দিতে হবে। অফ করে দিলে আর সমস্যাটি হবে না। এখন যদি ফটো ভিডিও কিছু সেন্ড করি আমরা, সেগুলো তারা ডাউনলোড করে নিতে পারবে। এখন আমরা ব্যাক করব। ব্যাক করার পর আপনারা যদি এই অপশনটি এইখানে ভিউ যদি খুঁজে না পান, তাহলে নিচে আরেকটি অপশন আছে, দেখেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনারা এটাই ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করে দিলে দেখেন নিচে ব্লক অ্যান্ড স্ক্রিনশট, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই অপশনটি আবার আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে এটা অফ করে দিলে হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।